এটা হইলো আউট ফ্রেমটা দেওয়া হইলো 2 2 2 আপনার অ্যাঙ্গেল, হ্যাঁ, 5 মিলি মোটা।
হুম
আর হইলো আপনার এই ফ্রেমটা, এই পা বক্সটা হইলো, এটা হলো 3 দেড় গ্যালভানাইজিং, 14 গেজের পাকা মোটা। আর এখানে হইলো যে আপনার যে লেজার কাটিং দেখতেছেন, এটা হলো জাহাজের প্লেট, জম আসবে না, মরিচা পড়বে না।
হুম
যে জাহাজ যুগের পর যুগ পানিতে, নোনা পানিতে চলে, ওই প্লেট দিয়ে এই গেটগুলো আমরা তৈরি করে থাকি।
হুম
এটা আপনি হামার দা বাড়ি দিলেও কিচ্ছু করতে পারবেন না, হয়তো একটু ব্যাকা হইব কিন্তু ভাঙবো না,
মানে হ্যামার দিয়ে বাড়ি দিলে বাঁকা হয়ে যাবে কিন্তু ভাঙবে না, মানে এটা সহজে ভাঙা যাবে না, এই তো
ভাঙবে না, কারণ এটা তো প্লেট ভাই। না না, এটা সহজে না, এটা ভাঙাই যাবে না, এটা তো জাহাজের প্লেট ভাই।
এটা জাহাজে ভাঙা যাবে না।
না, এই যে আমরা এই সম্পূর্ণ কালারটা ফ্রি করে দিই ভাই,
বাহ চমৎকার, এই কালারটা ফ্রিতে দিয়েছেন।
সম্পূর্ণ কালার ফ্রি ভাই।
বাহ চমৎকার একটা মানে গোল্ডেন,
এই যে এখানে দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম, লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চাইলে এখানে আপনার বাড়ির কিংবা আপনার নাম, আপনার ছেলের নামও দিতে পারবেন।
মানে যে কোনো কিছু দেয়া যাবে, বাড়ির নাম, সবার নামও দেয়া যাবে।
জি জি জি
তো এইটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন কাজটা?
জি জি জি। এটা হলো মাত্র আপনার 1300 টাকা পার স্কোয়ার ফুট।
1300 টাকা।
জি, 1300 টাকা পার স্কোয়ার ফুট।
মানে 14 গেজের গ্যালভানাইজিং বক্স দিয়েছেন 1300 টাকা পার স্কোয়ার ফিটে এবং 5 মিলি দিয়ে।
জি জি, 1300 টাকা পার স্কোয়ার ফুট। জি জি, ওইখানে 100 টাকা বাড়বে, 1400 টাকা, 100 টাকা বাড়বে।
এবং পিছনে যদি শীট লাগাইতে কয় টাকা বাড়তো? পিছনে শীট লাগাইলে 100 টাকা বাড়বে।
জি।